আসসালামু আলাইকুম। breaking news, জানা গেল অন্তর্বর্তী সরকারের 17 সদস্যের নাম। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। কিছু সময় পর ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত হতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারে কারা থাকছে তা নিয়ে গত 2 দিন ধরে জনমনে কৌতূহলের শেষ নেই। অবশেষে আজ বৃহস্পতিবার একটু আগে অন্তর্বর্তীকালীন সরকারের সেই 17 সদস্যের নাম প্রকাশ করা হয়েছে। এ উপদেষ্টা প্রধান উপদেষ্টা ছিলেন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, আরও রয়েছেন Saleh Uddin Ahmed, doctor Asif Nazrul, Adilur Rahman Khan, Hasan Arif, Touhid Hasan, Syeda Rizwana Hasan, Nahid Islam, Asif Mahmud Sajib Bhuiyan, brigadier general M Sakhawat Hossain, Supradip Chakma, Farida Akter, Bidhan Ranjan Roy, AFM Khalid Hasan, Nurjahan Begum, Sharmin Murshid, Faruqi Azam. এর আগে দুপুর 2টা 10 মিনিটে ইউনূসকে বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের উড়োজাহাজ ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এদিকে বিমানবন্দরে এসে সাংবাদিকদের তৎকালীন প্রক্রিয়া জানান তিনি। তিনি বলেন, সারা বাংলাদেশ একটা বড় পরিবার, এই পরিবারে আমরা একসঙ্গে চলতে চাই। আমাদের সঙ্গে দ্বিধাদ্বন্দ্ব যা আছে সরিয়ে ফেলতে চাই, যারা বিপদে আছে তাদের পথে আনতে চাই, যাতে করে একসঙ্গে কাজ করতে পারি। জানা যায়, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে শপথ নেওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় থাকবেন। তার জন্য প্রস্তুত করা হচ্ছে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা। ভেতরে আসবাবপত্র নতুনভাবে বসানো হচ্ছে। এই কাজগুলো করছে গণপূর্ত অধিদপ্তর। দর্শক শ্রোতা, এই হচ্ছে এখনকার সময় breaking news. তো দেখা যাক এরপরে আসলে কোন news আসে, অবশ্যই সেই নিউজগুলো জানতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।